নমস্কার বন্ধুরা, West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে বিভিন্ন জেলার ডিআই সেকেন্ডারিদের উদ্দেশ্যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ সংক্রান্ত বিশেষ গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। এটা পূর্ব বর্ধমান জেলার নির্দেশিকা। এরকম সমস্ত জেলার ক্ষেত্রে একই নির্দেশিকা হয়েছে, বয়ানটা সম্পূর্ণ একই। যেক্ষেত্রে যে সমস্ত স্কুল নন ভেনু স্কুল, তার টিচিং এবং নন টিচিং স্টাফ রিলিজের ক্ষেত্রে রূপরেখা কি হবে সে সম্পর্কে পর্ষদ যথেষ্ট কড়াভাবে এবং যথেষ্ট গুরুত্ব সহকারে একটি নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকায় বলা হয়েছে যে সমস্ত সেন্টারের ক্ষেত্রে টিচিং বা নন টিচিং স্টাফ প্রয়োজন, তার সেন্টার সেক্রেটারি বা ভেনু সুপারভাইজার যিনি থাকবেন তিনি ডিস্ট্রিক্ট কনভেনার বা জয়েন্ট কনভেনারের কাছে আবেদন করবেন। যে আবেদনটি ডিস্ট্রিক্ট কনভেনার বা জয়েন্ট কনভেনার তিনি ফরওয়ার্ড করে দেবেন ডিআই সেকেন্ডারিদের উদ্দেশ্যে। ডিআই সেকেন্ডারিরা সেই লিস্টটিকে যে সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফের রিকুইজিশন পাবেন, সেটা মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশকে স্মুথ কন্ডাক্টের জন্য তারা কিন্তু প্রম্পট অ্যাকশন নেবেন এবং অ্যাপ্রুভাল করবেন ওই লিস্টটিকে যাদের যাদের দরকার, এবং যে সমস্ত স্কুলে দরকার তাদের কিন্তু একটি রিটেন ইনস্ট্রাকশন দেবেন যে এই প্রয়োজনীয় স্টাফদের রিলিজ করা হোক। তবে এক্ষেত্রে বোর্ড স্মরণ করিয়ে দিয়েছে যে সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফকে কোনো ভেন্যুতে নেওয়া হবে সেই ভেন্যুতে কিন্তু সেই স্কুলের কোনো স্টুডেন্ট থাকা চলবে না, অর্থাৎ নন পার্টিসিপেটিং স্কুল হতে হবে। সেই স্কুলেরই যদি ওই ভেন্যুতে স্টুডেন্ট থাকে, সেই স্কুলের স্টাফ টিচিং বা নন টিচিং যাই হোক তাকে কিন্তু পোস্টিং দেওয়া যাবে না ওই ভেন্যুতে। অ্যাডিশনালি যে কথাটা বলা হয়েছে বেশ গুরুত্ব দিয়ে, যে কোনো ভেন্যুতে রিপোর্টিং টাইম হবে মাধ্যমিক পরীক্ষার সময় দশটা, সকাল দশটা স্ট্রিক্টলি এটা বলা হয়েছে। আমরা জানি বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা চলে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার বেশ কিছুটা আগে হলে ঢুকতে হয়, এটা ঠিক কথাই, কিন্তু দশটা প্রায় দু ঘন্টা আগে এক্ষেত্রে ঢুকতে বলা হয়েছে, যেটা কিন্তু অন্যান্য বার এতটা স্ট্রিক্টলি দশটার সময়, সকাল দশটার সময় ঢুকতে বলা হয় না। এবং এক্ষেত্রে বলা হয়েছে যে পার্সোনালরা এক্ষেত্রে ডিউটিতে থাকবেন তারা যদি ওই সময়ের মধ্যে না পৌঁছান, সুষ্ঠুভাবে মাধ্যমিক পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে তাদের যে প্রস্তুতি প্রয়োজন সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা হবে। তাই এই বিষয়টা মানতে হবে। কোনো ধরনের নন কমপ্লায়েন্স যদি হয়, নন কোঅপারেশন যদি হয় কোনো স্কুল অথরিটির তরফ থেকে বা কোনো কনসার্ন স্টাফের তরফ থেকে, সেটা যদি সেন্টার সেক্রেটারি বা ভেনু সুপারভাইজারের মাধ্যমে ডিস্ট্রিক্ট কনভেনার হয়ে ডিআইদের কাছে আসে, ডিআইরা যেন বোর্ডকে জানান, সেক্ষেত্রে বোর্ড কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে এই বিষয়গুলোকে দেখবে এবং এই বিষয়গুলোতে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এবং বোর্ডের মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে সর্বতোভাবে সব স্তরের শিক্ষক শিক্ষাকর্মীরা, সেটা পার্টিসিপেটিং স্কুল হোক নন পার্টিসিপেটিং স্কুল হোক, তারা মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশকে সমস্ত রকমভাবে সফল করার জন্য সর্বাগ্রে ভূমিকা পালন করবে। এই বিষয়েই নির্দেশিকাটি জারি হয়েছে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।